Hello.
Hello, নাইম কেডা?
আমি নাইম। আমি বাড়িতে কাজ করি।
তে তুই ফোন রিসিভ করছস কে? তোর ভাবি কই?
ভাবি তো পার্কে গেছে।
হইত, আমি এনে পার্কে কারো লয়ে যাবো।
ও কাকা,
যাই দেখছেন কেরা, যাই আমার খবর দিস.
ও হ, আমি দেখতেছি দেখতেছি। আই রে, ভাবিরে ভাবছিলাম বালা, ভাবি দিয়ে আর এক বেটার ঋণে পার্কে গেছে, যা দেখি গিয়ে কি করে। কাকা,
ক।
কাম হারছে।
কে কি হইছে?
আর এক বেটার লগে যে সুমাসুমি করতাছে।
মাইরা ভালা।
মেরে তো হালামু, টাকা লাগবো।
কত লাগবো ক?
5 কোটি।
500 টাকা দিন।
Okay, deal done.
হ্যাঁ, ডান। হ্যালো,
কাকা, কাম হয়ে গেছে গা,
হ্যাঁ কাজ হয়ে গেছে গা। বহুত ভালো কাজ করছস, বহুত ভালো কাজ করছস।
একেবারে দুটারে মেরে লাসি।
ভালো ভালো,
তাহলে কাকা আমার টাকাটা কখন দিবেন?
তোর আমি টাকা দিতাছি।
তাহলে কাকা এই লুচ্চা আর লুচ্চির নিয়ে আমি কি করবো?
তুই এক কাজ কর, আমাকে বাড়ির পিছে পাকার আছে না, ওই পাকারটা পাকারে পানি হিসবি, হিসাই রে ওই জায়গায় কবর দিয়া পরে মাটি দিয়ে হেরে পানি ঢেলে দিবি।
হ্যাঁ কাকা, আমার বাড়ির কাছে তো কোনো পুকুরই নাই।
হয় পাকার থাকবো না গেলে।
আরে না, ডেলি আমি কাজ করি, আমি জানি না।
আরে ভাই, পাকার থাকবো না গেলে গা। ভাই রং নাম্বার।